যুক্ত রাস্তা সংস্কারের জন্য যুব সমাজের উদ্যোগে রাস্তা বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ এই রাস্তায় জনসাধারণের চলাফেরা খুবই খারাপ অবস্থা। এখানে বয়স্ক লোক, সাধারণ যুব সমাজ এবং বাজারঘাট, এটাই আমাদের মেন রাস্তা।
আগে যাও ছিল যাতায়াতের আর কি ব্যবস্থা, এখন খুবই ভয়াবহ। এমন ভয়াবহ মানুষের দিয়ে যাইতে আসতে মনে করেন যে পিছলা খায় পড়ে যায় বা কেউ হাঁটুতে ব্যথা পায়, এরকম অনেক বিভিন্ন ঘটনা ঘটে এই রাস্তার মাধ্যমে। তো আমরা এই রাস্তার খুব দ্রুত রাস্তার মেরামত চাই বা এমনকি আমরা কাজ চাই। আমাদের চেয়ারম্যান মেম্বার আছে, তারা যদি এগুলো একটু দেখে আমাদের হেল্প করে তাহলে খুব দ্রুত কাজ হবে আর কি, আমাদের আশা আছে।
ইনশাল্লাহ।
যারা বড় ট্রাক্টর বলে হাইটুলি, ওই রাস্তা গাড়ির কারণে রাস্তাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা এই বেড়াটা দিছি এই জায়গায় মাঝখানে আর ওই সামনে, মানে মোট তিনটা বাদ আমরা দিছি যাতে এই বড় গাড়িগুলো চলাচল বন্ধ হয়।
বাধার সৃষ্টি করেছে
আর এই রাস্তা যদি বৃষ্টি কমে এই রাস্তাগুলো হয়তো শুকাবে, শুকানোর পর আমাদের আশা আছে আমরা কালকে আমাদের এই রাস্তাগুলো সংস্কার করব।
আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে পারি না, কাদা, চলতে পারি না, অনেক কষ্ট করতেছি। আপনার কাছে অনুরোধ জানাই, আমাকে রাস্তাটা যদি আপনারা মেরামত করে দিয়ে দেখেন।
আবেদন।
জায়গায় জায়গায় গিরার সমান মাজার সমান ইয়ে হয়ে গেছে, গাছ হয়ে গেছে, পানি বেজে গেছে, রাস্তাতে মোটর সাইকেল নিয়ে যাওয়ার জন্য হাইটাও।
এখন আমাদের দাবি কি?
আমাকে দাবি এখন রাস্তাটা একটু ভালো করে দেন, এই অনুরোধ।
যে এই জায়গায় আমরা বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে বেড়া দিচ্ছি, এই ঘোড়ার গাড়ি আলা এই রাস্তার খোঁটা সব উঠে তারপরে এই জায়গা দিয়ে যাতায়াত করছে। এখন এর জন্য এখন আপনারা বলেন যে কি করা উচিত। আমরা অনেক রিকোয়েস্ট করে বলছি যে এই খোঁটাখাটি যেন না ওঠানো হয়। বলছিলাম যে লাস্ট বার চান্স এই জায়গায় দিয়ে যাইতে যাওয়ার জন্য যাতে বান্ধন খুলে তারপরে যাওয়া লাগে। সে খোঁটা মোটা সব কিছু উঠাই ফেলাইছে। আমরা বৃষ্টিতে ভিজা তো কষ্ট করে বেড়া দিছি, আপনারা তো দেখতেছেন এই রাস্তার কি হাল।
আচ্ছা, ফয়জরে পাইতেছি, রাখ।
জন্য সবাই বেশি করে।
আর যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, আমার ফলোয়ার আছেন, তারা কমেন্টে বলবেন যে আমাদের এই কাজটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর আমরা কোনো উপায় না পেয়ে, বুদ্ধি না পেয়ে আমরা বিকল্প রাস্তা বেছে নিচ্ছি যে রাস্তা আর কি।